আসসালামু আলাইকুম। সকালের নাস্তার জন্য ঝটপট করে রান্না করে নিতে পারেন এভাবে ডিম খিচুড়ি। আর এই খিচুড়িটা খেতে অসাধারণ, যে কোনো ভর্তা বা মাংসের সাথে আপনারা এভাবে রান্না করে নিতে পারেন। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই কীভাবে আমি ডিম খিচুড়িটি রান্না করি। প্রথমে এখানে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, সেই সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, জিরা, ধনিয়া বাটা। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর সেই সাথে আমি দিয়ে দিব এখানে হাফ চা চামচের মতো করে হলুদের গুঁড়া, আর সেই সাথে লাল মরিচের গুঁড়া সামান্য। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ চিড়ে নেওয়া, আর সেই সাথে দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি। এখন দিয়ে দিব একটি মিডিয়াম সাইজের আলু, এভাবে কিউব করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো সবজিও দিতে পারেন। এখন আমি ভালো করে মশলার সাথে আলু টমেটোটা একটু মিশিয়ে নিচ্ছি। আর সেই সাথে এখন দিয়ে দিচ্ছি এক চা চামচের মতন গরম মশলা। এখানে আমি সব ধরনের মশলাগুলো একসঙ্গে গুঁড়া করে রেখেছিলাম। এখানে আমি বাড়তি কোনো আস্ত কোনো গরম মশলা দিব না। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে নেওয়া চাল আর ডাল। এখানে আমি সেদ্ধ চাল দিয়ে এই খিচুড়িটা রান্না করে নেব, আর সেই সাথে মুসুরের ডাল। এখন ভালো করে আবার একটু কষিয়ে নিচ্ছি। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব চাল আর ডালটা সেদ্ধ হওয়ার জন্য। এখন ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি এই যে খিচুড়িটি রান্না করে নিচ্ছি। এখন আমি উপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে খিচুড়িটা এখন রান্না করে নিচ্ছি। এখন আমি এখানে তিনটি ডিম ফেটিয়ে নিব। এজন্য তিনটি ডিম ভেঙে নিচ্ছি একটি বাটিতে। তবে সামান্য একটু লবণ দিয়ে নিব। দিয়ে এখন হয়তো ডিমটা আমি ফেটিয়ে নিচ্ছি, তারপর আমি ডিমগুলো ভেজে নিব। এখানে খিচুড়িটা আমার এখানে রান্না করে নেওয়া হয়ে গেছে, চালটাও ফুটে গেছে। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এক মুঠের মতন মটরশুঁটি। এখানে মটরশুঁটিগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও হবে। এখন আবার একটু ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। এখন আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। তারপর আবার কিছুক্ষণ একটু দমে রেখে দিব। এখন আমি এই ডিমটা ভেজে নিচ্ছি। এখন এই তো ডিমটা দিয়ে এখন এভাবে আমি ঝুরি ঝুরি করে ভেজে নিব। ডিমটা এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি এই খিচুড়ির ভিতরে এই ডিমগুলা দিয়ে দিব।
এখন এই সব ডিমটা এখন আমি এই খিচুড়ির ভিতরে দিয়ে হালকাভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ডিমের সাথে খিচুড়িটা ভালো করে আমি এই তো মিশিয়ে নিচ্ছি। ভালো করে এভাবে মিশিয়ে নিয়ে তারপর আমি নামিয়ে নেব। এভাবে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, গরম গরম এই খিচুড়িটা খেতে খুবই ভালো লাগবে। এখন আমি একটি বাটিতে এই খিচুড়িটা নামিয়ে নিচ্ছি। এর সাথে আপনারা যে কোনো ভর্তা বা মাংসের সাথে এই খিচুড়িটা খেতে পারেন, খুবই ভালো লাগবে। আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর সেই সাথে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আজকের এই রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।